আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। বন্ধুরা, যদি এই ভিডিওতে এসে থাকেন তাহলে বুঝতে পারবেন এটা ঠিক নয়। এটা কোনো কাকতালীয় ব্যাপার না যে আপনি এই মুহূর্তে এই বার্তাটি শুনছেন, কিন্তু এটা ঈশ্বরের পরিকল্পনা, ইউনিভার্স প্ল্যান। ঈশ্বর আপনাকে এই ভিডিওতে এনেছেন কারণ তিনি আপনাকে বিশেষ কিছু বলতে চান। তোমার জীবনে কি হবে তোমার কাছে পৌঁছে গেছে। এই সময় আপনি যাই মনে করেন না কেন, আপনার জীবনে যে পরিবর্তন আসছে তা সব অকার্যকর নয়। তাই এই ভিডিওটি সম্পূর্ণ যত্ন সহ শুনুন এবং শেষ পর্যন্ত শুনুন। আল্লাহ সবসময় তার সৃষ্টিকে সংজ্ঞায়িত করেন, কিন্তু সে সোজা হয়ে তোমার কানে কথা বলবে না। তিনি তার লক্ষণ, ঘটনা এবং আপনার চারপাশের পরিস্থিতি এবং আজ একই দেবতা শক্তি আপনাকে এখানে ডেকেছে। এর মানে হল আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে। তুমি জানতে পারবে কেন ইউনিভার্স আমার সাথে কথা বলবে, কেন আমি বিশেষ, কিন্তু সেটা রাজ। সে সব শিশুকে ভালোবাসে, সে নিজেকে ছোট করে বুঝতে পারে, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে প্রত্যেক আত্মা অমূল্য এবং যখন আত্মার সময় আসে তখন মহাবিশ্বকে নির্দেশ করে যাতে সে সঠিক দিক নির্দেশ করে। হয়তো আপনি এই মুহূর্তে জীবনে কিছু বিভ্রান্তির মধ্য দিয়ে যাচ্ছেন। হয়তো আপনি আপনার হৃদয়ে প্রার্থনা করেছেন, অথবা হয়তো আপনি ক্রমাগত ভাবছেন পরবর্তী কি হয়েছে, আর শুধুমাত্র তখনই আপনি এই বার্তা পেয়েছেন। ঈশ্বর আপনাকে বলতে চান যে আপনি যে পথে যাচ্ছেন এটি কঠিন হতে পারে, কিন্তু আপনার জীবনের বড় ছবিটি সম্পূর্ণ করার জন্য প্রতিটি পদক্ষেপ প্রয়োজন। আগামী কয়েকদিনে আপনি যে পরিবর্তনগুলো করবেন তা আপনাকে নতুন স্তরে নিয়ে যাবে। অনেক মানুষ মনে করে যে তার জীবনে যা কিছু সমস্যা হয় তা শাস্তি, কিন্তু ঈশ্বর তোমাকে ব্যাখ্যা করতে চান যে এই অসুবিধা আপনার ভিতরে লুকানো শক্তি বের করা হয়। আপনি যে দুঃখ ভোগ করেছেন, যতটুকু দেখেছেন, সব সুখ এবং সাফল্যের পথ তৈরি করছে। ঈশ্বর আপনাকে বলতে চান যে এখন সময় যে আপনি আপনার ভয়, আপনার সন্দেহ এবং আপনার সীমানা ছেড়ে, কারণ তিনি আপনাকে একটি নতুন শুরু দিতে যাচ্ছে। আপনি এমন সুযোগ পাবেন যা আপনি এমনকি চিন্তাও করবেন না। এই ভিডিওটি শুধু আপনার জন্য শব্দ নয়, কিন্তু এটা ঐশ্বরিক বার্তা। এই সময় ঈশ্বর আপনাকে বিশ্বাস করতে চান যে আপনার আসন্ন সময় আপনার শেষ কাল থেকে অনেক উজ্জ্বল হবে। হয়তো আপনি অনেকদিন ধরে ধৈর্য ধরে আছেন। কখনো তুমি ভাঙো, তুমি হারতে যাও, কিন্তু আল্লাহ তোমাদের প্রত্যেক আহ্বান শুনছেন, প্রত্যেক নামায়ের জন্য।
আর এখন তারা আপনাকে বলতে চায় যে অপেক্ষা শেষ হবে। এখন সেই পরিবর্তন আপনার জীবনে আসবে যা আপনার দিক, চিন্তা এবং ভাগ্য সবকিছু পরিবর্তন করবে। ঈশ্বর তোমার জন্য এমন কিছু লিখেছিলেন যা তোমার কল্পনা থেকেও বড়। এই মহাবিশ্বের সবচেয়ে চমৎকার জিনিস হচ্ছে যখন মানুষ হারবে, ঈশ্বর তার জন্য পথ খুলে দিবেন এবং এখন তোমার সাথে এটা ঘটবে। আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। তুমি এখন যে সমস্যায় পড়েছ, যদিও তুমি ভাবছ সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু মনে রাখবেন ঈশ্বর সবসময় শেষ কথা বলেছেন এবং এই বার্তাটি আপনাকে বলছে যে গল্পটি এখনও শেষ হয়নি। যদি আসল শুরুটা হয় তাহলে সাবধানে শুনুন। ঈশ্বর চান আপনি বিশ্বাস বজায় রাখতে, কারণ আগামী সময়ে আপনি এমন মানুষ খুঁজে পাবেন, সুযোগ থাকবে, এমন আশ্চর্য হবে যে আপনাকে নিশ্চিত করবে যে ঈশ্বর আপনার সাথে আছেন। তুমি যাই হেরেছ সেটা আবার তোমার সামনে খুলে যাবে। তুমি যা হারিয়েছ তা তোমার কাছে আরও ভালো হবে এবং তুমি যা প্রার্থনা করছ তা শুনেছ। ঈশ্বরের প্রতিজ্ঞা এখন তোমার জীবনে যা ভাবছ তা তুমি আসবে যা তুমি এমনকি চিন্তাও করেনি। এই সময় আপনি যে পরিস্থিতি অতিক্রম করছেন আপনি বিভ্রান্ত হতে পারে। মাঝে মনে হয় সবকিছু বন্ধ হয়ে গেছে, তোমার প্রত্যাশা অনুযায়ী কিছুই হচ্ছে না। কিন্তু ঈশ্বর বলতে চান যে এই বাধা আসলে আপনার আত্মা প্রস্তুত করার সময়। আপনি যখন কোন উচ্চ স্থানে নিয়ে যাবেন তখন আল্লাহ চান যে আপনি আপনার চিন্তা, ধৈর্য এবং বিশ্বাসকে শক্তিশালী করতে পারেন। মহাবিশ্বের প্রতিটি শক্তি আপনাকে এই নতুন পথে ঠেলে দিচ্ছে। আর আল্লাহ তোমাকে পরিষ্কার বলছেন, আর চিন্তা করো না, কারণ আপনি বছর ধরে ক্র্যাভিং করছেন। আপনি কি ক্র্যাভিং করছেন তার বীজ বপন করেছেন। এখন সময় এসেছে তার ফল দেখার। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে জীবনের সবচেয়ে বড় ঝড় এসে গেলে এরপরে নতুন শুরু হয়? রাতের অন্ধকারতম সময়ের পর সূর্য উঠবে। ঈশ্বর তোমাকে ব্যাখ্যা করতে চান যে তোমার অন্ধকার রাত এখন শেষ হবে। আপনার জীবনের নতুন সমুদ্র তীরবর্তী এখন কাছাকাছি। আপনি চিন্তা করবেন কিভাবে এই পরিবর্তন আসবে। তাই এই পরিবর্তনটি ধীরে ধীরে আপনার চারপাশের ছোট ঘটনা দিয়ে শুরু হবে। আপনি সম্ভবত আগে উপেক্ষা করেছেন এমন লক্ষণগুলি খুঁজে পেতে শুরু করবেন। একজন মানুষ তোমার জীবনে আসবে যা তোমার জন্য পথ খুলে দেবে। হঠাৎ আপনি এমন সুযোগ পাবেন যা আপনার মেঝেতে নিয়ে যাবে। ঈশ্বর আপনাকে বলছেন যে যখন এই সব শুরু, ভয় পাবেন না, কারণ এটি সব কাকতালীয় নয়, তাদের পরিকল্পনা। প্রতিশ্রুতি ছাড়া মহাবিশ্বে কিছুই নেই। প্রতিটি মিটিং, প্রতিটি ঘটনা, প্রতিটি কঠিন এবং প্রতিটি আনন্দ একটি বড় ছবি অংশ। তোমার আত্মা এই সময়ে অনেক গভীর ভ্রমণে যাচ্ছে।
মাঝে মনে হয় তুমি একা, কেউ আপনাকে বুঝতে পারে না, কিন্তু এই একাকিত্ব আসলে আপনার শুদ্ধি। ঈশ্বর চান যে আপনি আপনার প্রকৃত ক্ষমতা চিনতে পারছেন, কারণ যখন আপনি আপনার ক্ষমতা জানেন তখন কোন পরিস্থিতি আপনাকে ঝাঁকিয়ে দিতে পারবে না। আপনার চারপাশের অনেক মানুষ ধীরে ধীরে আপনার জীবন থেকে দূরে সরে যেতে পারে। এটাও আল্লাহর পরিকল্পনা, কারণ ভুল মানুষ তোমার জীবন থেকে বের হয়ে যাবে, সঠিক মানুষ এটাতে প্রবেশ করবে না। আপনি কিছু সম্পর্ক, কিছু পরিস্থিতিতে এবং কিছু অভ্যাস, এবং ঈশ্বর এই বন্ধ থেকে আপনাকে মুক্ত করতে চায়। তাই যখনই কোনো সম্পর্ক বা পরিস্থিতি শেষ হয়ে যাবে তখন দুঃখ পাবেন না। তাকে বুঝিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছ, নতুন কিছু তোমার জন্য আসবে। ঈশ্বর বলেছেন তুমি অনেক সন্তুষ্ট, কিন্তু এখন সে আপনাকে দেখাবে তুমি কোন চাকরির জন্য আছো। তোমার চোখের প্রতিটি অশ্রু এখন তাদের কাছে আছে এবং এখন তারা সেই অশ্রুকে হাসিতে পরিণত করবে। তুমি কি মনে করতে পারো যে আমার জীবনটা কতবার বদলে যাবে? তুমি ভেবেছ তোমার প্রার্থনা কোথাও হারিয়ে গেছে, কিন্তু না, তোমার প্রতিটি শব্দ শোনা গেছে এবং এখন তোমার প্রার্থনায় উত্তর পাওয়ার সময় এসেছে। কখনো আপনি মনে হবে যে আপনার মনের মধ্যে অনেক শান্তি আছে, কারণ ছাড়া আপনি আনন্দ অনুভব করবেন। এটা একটা লক্ষণ যে ঈশ্বর তোমাকে আছে, তাদের হাত তোমার মাথায় আছে। আগামী দিনে আপনি এমন সুযোগ পাবেন যা বিশ্বাস করা কঠিন হবে, কিন্তু যখনই তাই হয় তখন তা মিলিয়ে ফেলবেন না। এটা তার অনুগ্রহের সাথে থাকবে এবং যখন আপনি কৃতজ্ঞতা প্রকাশ করবেন তখন এই অনুগ্রহ আরও বাড়বে। আপনার আসন্ন সময় শুধু শারীরিক বিষয়ে ভরা হবে না, এই সময় আপনি আধ্যাত্মিকভাবেও পরিবর্তন হবে। আপনার চিন্তা, আপনার দৃষ্টি এবং জীবনযাত্রার পথ সব পরিবর্তন হবে এবং সেই পরিবর্তন আপনাকে প্রকৃত আনন্দ দেবে। আল্লাহ তোমাকে বলতে চান যে এখন নিজেকে ক্ষমা করার সময় এসেছে। হয়তো অতীতে কিছু ভুল করেছেন, হয়তো তুমি নিজেকে কাঁদতে থাকো, কিন্তু ঈশ্বর বলছেন সে তোমাকে শাস্তি দেবে না, তারা তোমাকে সামলাতে যাচ্ছে। তুমি নিজেকে ক্ষমা করে এগিয়ে যাও। তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়ে অনেক উজ্জ্বল। এখন আপনি যেভাবে চলছেন সেভাবেই আপনাকে আপনার মেঝেতে নিয়ে যাবে। এমনকি যদি আপনি এই মুহূর্তে ঝাপসা পথ খুঁজে পান, তবে এই ঝাপসা অস্থায়ী। ধীরে সবকিছু পরিষ্কার হবে। ঈশ্বর আপনাকেও বলছেন যে এখন আপনাকে অন্যদের শক্তিতে সাহায্য করতে হবে। যখন আপনি অন্য কারো জীবনে আলোকিত হবেন, মহাবিশ্ব আপনার জন্য আরও বেশি আলো পাঠাবে। এটাই তাদের পরিকল্পনা। আজ এই বার্তাটি শোনার সময় আপনার হৃদয় খুলুন।
নিশ্চিত হন যে আগামী দিনে আপনার জীবনের প্রতিটি ব্যথা, প্রতিটি অসুবিধা, প্রতিটি বাধা শুধু আপনার সাফল্যের সিঁড়ি। ঈশ্বর বলেছেন যে এখন পর্যন্ত যা ঘটেছে তা আপনাকে প্রস্তুত করা এবং এখন কি ঘটতে যাচ্ছে তা আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। তোমার মনে হয় তোমার গল্প শেষ হয়ে গেছে, কিন্তু না, তোমার গল্পটা শুধু শুরু হয়ে গেছে। আগামীতে তুমি যা কিছু করছো তা খুঁজে বের করবে। তাই আপনার ভেতরে ঈশ্বরের এই বার্তাটি নামিয়ে নিন এবং আত্মবিশ্বাস রাখুন যে যে দিনগুলি আসবে সে দিনগুলি আপনার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবে যা আপনি শুধু স্বপ্ন দেখছিলেন। এখন শুধু দুটি কাজ করতে হবে। বিশ্বাস করো এবং ধৈর্য ধারণ করো, কারণ বিশ্বাস তোমাকে সাহস করবে এবং ধৈর্য তোমার মেঝেতে পৌঁছে যাবে। এখন সময় এসেছে জীবনের নতুন অধ্যায়কে আলিঙ্গন করার। আল্লাহ তোমাদের সাথে আছেন এবং তোমাদের ভবিষ্যৎ তোমাদের উপর নির্ভর করবে। আপনি যদি এই যাত্রার অংশ হতে চান এবং আরও বার্তা পেতে চান তাহলে এখন চ্যানেল সাবস্ক্রাইব করুন যাতে প্রতিটি ভিডিও আপনাকে প্রথমে পৌঁছে যায়। সময়টা কখনো খারাপ হয়ে যায়, কিন্তু আপনি সবসময় ধৈর্য, সংযম এবং আত্মবিশ্বাস বজায় রাখেন। এজন্যই তুমি আজ ফল পাবে যা তুমি সত্যিই প্রাপ্য। যে প্লেগই আসুক না কেন, আপনি কখনো হারান না এবং আপনার কাজের প্রতি মনোযোগ দিন। এখন আপনার ধৈর্য এবং কাজ দেখো। ঈশ্বর আপনার জীবনের গোপন খুলতে যাচ্ছেন এবং আপনাকে আশীর্বাদ দিতে যাচ্ছেন যা অসম্ভব শব্দটির অস্তিত্ব থাকবে না। আমার সন্তান, এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দিতে যে আপনি সত্যিই ভাগ্যবান। তোমার স্বপ্ন পূরণ হবে, তোমার পথ প্রকাশিত হবে এবং তোমার প্রার্থনা শুনবে। এখন শুধু বিশ্বাস বজায় রাখুন এবং দেখুন আপনার জীবন বিস্ময়ের সাথে ভরা যায়। আমার প্রিয়, তোমার ভালো কাজ এখন তোমাকে ফল দিতে প্রস্তুত। যে কাজটা তুমি করেছ তা এখন তোমার সামনেই আসবে। আপনার কর্মের শক্তি এত শক্তিশালী যে রাগ এবং নেতিবাচকতা আপনাকে আর স্পর্শ করবে না। তোমার মুখের হাসি, তোমার আত্মার শান্তি, এইসব ঐশ্বরিক শক্তি হয়ে উঠেছে জীবনে তোমাকে আগাম। তোমার পথ এখন খোলা আছে, বাধা দূর করছে এবং শত্রুরা যারা কখনো থামাতে চেয়েছিল তাদের এখন পিছু হটতে বাধ্য করা হবে। আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে, কারণ অসম্ভব এখন আপনার জীবন থেকে অনেক দূরে এবং সবকিছু আপনার জন্য সম্ভব। আপনার কষ্টের সুবর্ণ কলম থেকে লেখা হচ্ছে এবং এই ভাগ্য আপনার জীবনে নতুন অলৌকিক ঘটনা আনতে যাচ্ছে। দেখো, কিছু লোক এখনও তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কিন্তু তুমি তাদের থেকে আলাদা। তুমি তোমার মনের মধ্যে কাউকে হারাতে ভয় পাচ্ছ না, কারণ আপনি সবসময় অন্যের সুখের জন্য আপনার সুখ ত্যাগ করেছেন। এজন্যই বাবা তোমার প্রতি সন্তুষ্ট। তার অনুগ্রহে আপনি হঠাৎ টাকা, মূল্য এবং সুখ পাবেন।
জীবনে একটা পরিবর্তন আসবে যেন আনন্দে বৃষ্টি হয়। আপনার ইচ্ছা পূরণ হবে এবং প্রকৃতির পথ এক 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 জন্য খোলা হবে। এটা আপনাকে নিয়ে যাবে যেখানে আপনি সবসময় পেতে চেয়েছিলেন। তুমি আমার প্রিয়জনকে খুঁজে পাবে যা তুমি দেখা করবে। হঠাৎ জীবনে সফলতা আসবে যা আপনাকে অবাক করবে। দ্বিধা ও ঝামেলা শেষ হয়ে গেছে। এখন আপনার জীবন শুধু সুখ আর সমৃদ্ধির অভিজ্ঞতা পাবে। আপনার ভাগ্য পরিবর্তন হয়েছে এবং এখন এই পরিবর্তন আপনাকে চারটি দিক থেকে সুখ দেবে। মহাবিশ্ব আপনাকে এই বার্তা পাঠাচ্ছে যাতে আপনি বুঝতে পারেন যে এখন আপনার ভাগ্য ইতিবাচকভাবে ফুলে গেছে। কোনো ক্ষতি এখন আপনাকে স্পর্শ করবে না। তুমি শুধু লাভবান হবে। আপনার জীবনে প্রচুর অর্থ, সুযোগের বৃষ্টি এবং কখনো কখনো কষ্টের কারণে আপনার কষ্ট হবে এমন সমস্ত ত্রুটি থাকবে। প্রিয়, এই সময়টা তোমার বারবার চিন্তা করার দরকার নেই। সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, কারণ সাফল্য আপনার দরজায় দাঁড়িয়ে আছে। ধাপে ধাপে এবং দেখো জীবনে কত ধীরে এগিয়ে যাবে। হঠাৎ আপনি ভালো খবর পাবেন। সৌভাগ্যবশত জেগে উঠবে। আর যে আনন্দগুলো তুমি কখনো চিন্তাও করনি, এখন তোমার জীবনে বৃষ্টি হবে চারটা দিক দিয়ে। তোমার জীবন আনন্দময় ও আলোয় ভরা হবে। আমার প্রিয় বন্ধুরা, যখন আপনার জীবন সর্বত্র সমৃদ্ধিপূর্ণ হবে, সাফল্য আপনাকে স্পর্শ করবে না, বরং আপনার পদক্ষেপ চুম্বন করবে এবং বছরের পর বছর ধরে আপনি যে উচ্চতায় কল্পনা করেছেন তা আপনাকে দিতে পারবে। ধীরে আপনি আপনার জীবনে একটি সুন্দর অভিজ্ঞতা নিয়ে আসতে শুরু করবেন। আপনার ভেতরে অস্থিরতা শান্তিতে পরিণত হবে এবং আপনার সামনে নতুন সুযোগ খুলে যাবে, যেন সূর্য হঠাৎ অন্ধকার পর বেরিয়ে এসেছে। তোমার ভাগ্য বদলে যাচ্ছে। তোমার চিন্তা ইতিবাচকতায় ভরা এবং পিতার অনুগ্রহ এখন অনন্ত মৃত্যুর মতো বৃষ্টি। আপনি জেনে অবাক হবেন যে সুবর্ণ সুযোগ আপনার কাছে ইতিমধ্যেই বেড়ে উঠছে। এত বড় সুযোগ যে এই বার্তাটি পূর্ণ করার আগে আপনার জীবনে একটি ভালো খবর আসতে পারে। এটা সুসংবাদ যে তোমাদের ভালো কাজগুলো আকর্ষণ করেছে তোমাদের বিশ্বাস ও আত্মাকে। যে সমস্যাগুলো ঘিরে ফেলেছে সেগুলো এখন শেষ হতে শুরু করেছে। তোমার সামনে যে দরজাগুলো ছিল সেগুলো এখন খোলা। এটা সব কাকতালীয় নয়, কিন্তু ঐশ্বরিক লক্ষণ। মহাবিশ্ব আপনাকে এই বার্তা পাঠাচ্ছে যাতে আপনি বুঝতে পারেন কোন দিক আপনাকে হাঁটতে হবে। যদি আপনি এই লক্ষণগুলি চিনেন, তাহলে আপনার মেঝেদিকে পথ আরও দ্রুত প্রকাশিত হবে। এখন আপনার সমালোচক এবং বিরোধী ধীরে ধীরে চলে যাবে। তারা আর এত শক্তি সঞ্চয় করেনি যে তারা আপনার পথ বন্ধ করতে পারে। আপনার সাফল্য তাদের চোখ ভেঙে দেবে এবং তারা নিজের জীবন থেকে সরে যাবে।
হ্যাঁ আমার প্রিয় একজন, এই সাফল্যের উজ্জ্বলতা থেকে কিছু নতুন শত্রুকে উদ্দীপনা দেবে। কিন্তু মনে রেখো, যখন আল্লাহ তোমাদের সাথে দাঁড়িয়ে আছেন তখন কেউ তোমাকে পড়তে পারবে না। আপনাকে শুধু আপনার হৃদয় দৃঢ় রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে। প্রতিটি প্রচেষ্টায় তুমি জিতবে। আপনি যে কোনো এলাকায় হাত রাখা অপ্রত্যাশিত সাফল্যের আশীর্বাদ পাবেন। তোমার জীবন শুধু শারীরিক নয়। এখন পর্যন্ত আপনার জীবনে যে কোনো সমস্যা এসেছে তা চলে যাবে। তোমার সামনে আনন্দের নতুন সূর্যোদয় হবে যা তোমার জীবনকে আলোকিত করবে। যে সম্পর্কগুলো আপনি সমস্যা দেখছেন সেগুলো এখন সব উন্নতি হবে। আপনার জীবনে একটি নতুন শক্তি যোগাযোগ করা হচ্ছে যা আপনার চারপাশের মানুষকেও অনুপ্রাণিত করবে। এখন আপনি নিজেকে দেখতে পাবেন এমন মানুষদের সাথে যাদের থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আপনি আপনার জীবনে একটি নতুন উপায় গ্রহণ করবেন এবং যেভাবে আপনি আপনার মেঝেতে নিয়ে যাবে। এখন কোন সমস্যা তোমার পথ আসবে না। তুমি যা হারিয়েছ তা এখন ফিরে। হয়তো আপনি আপনার জীবনে অনেক প্রশ্নের উত্তর খুঁজছিলেন। হয়তো আপনি কোথাও গভীর থেকে একটা অঙ্গভঙ্গির জন্য অপেক্ষা করছিলেন। এটাই তো পয়েন্ট, এটাই উত্তর যা তুমি অপেক্ষা করছ। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি এই বার্তাটি পূর্ণ শুনতে পাবেন? এটা আপনার জীবনের দিক পরিবর্তন করবে। কিছু একটা খুব চমৎকার হবে। কিন্তু এটা তখনই হবে যখন আপনি খোলা হৃদয় দিয়ে এই গোপন বার্তাটি গ্রহণ করবেন। মহাবিশ্ব তোমাকে এমন কিছু শেখাতে চায় যা জেনি অসহায় কিছু বলতে চায়। এইবার ইন্ট্রোস্পেক্ট। এই সময় নিজের মধ্যে পিপ। যখন মহাবিশ্ব একটি সংকেত পাঠায় তখন এর গভীর অর্থ আছে। এই চিহ্নটি আপনাকে বলতে এসেছে যে আপনি একা নন। তোমার প্রার্থনা শোনা যাচ্ছে। প্রত্যেক ব্যক্তি প্রতিটি ইচ্ছা, প্রতিটি ব্যথা অনুভব করেছে মহাবিশ্ব এবং এখন সময় এসেছে তার উত্তর পেতে। তুমি পথ পাড়ি দিতে ক্লান্ত, সে ঠিকই বলেছে, কিন্তু আপনি আসছেন কিছু পরিবর্তন করতে। কিছু পুরনো জিনিস বাকি আছে, কিছু নতুন জিনিস গ্রহণ করতে হবে। এই বার্তাটি আপনাকে দিক নির্দেশনা দেখাতে এসেছে। এটা একটা রহস্যময় শক্তি যা আপনাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে আপনার আসল উদ্দেশ্য লুকানো আছে। মহাবিশ্ব আপনাকে মনে করিয়ে দিতে চায় যে আপনার ভেতরে অনেক ক্ষমতা আছে। তুমি যা ভাবছ তার চেয়ে অনেক বেশি কিছু করতে পারো। তুমি সীমান্তে বাধা দিয়েছ, এখন সময় এসেছে এই সীমানা ভাঙার। এই বার্তা শুনুন, এটা গ্রহণ করুন, কারণ এটা শুধু শব্দ নয়, এটা একটা সচেতনতা। যদি তুমি বুঝতে পারো, তোমার জীবন বদলে যেতে পারে। যদি আপনি অনুভব করতে পারেন, তাহলে আপনি নতুন স্তরে পৌঁছাতে পারবেন। এটা তোমার চিন্তাভাবনার বাইরে কিছু। এটা একটা বার্তা যা তোমার ভাগ্যকে আকৃতির করে। এটা হালকাভাবে নেবেন না।
হৃদয় দিয়ে শুনো, তুমি খুব স্পেশাল। এই বার্তাটি আসছে তার প্রমাণ। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনার ভেতরে অসীম শক্তি আছে, যে শক্তি এখন পর্যন্ত স্থির করা হয়েছে। আমি ঠিক দই বলছি, কিন্তু আপনি উপস্থিত হতে প্রস্তুত। এই বার্তাটি আপনাকে বুঝতে সাহায্য করেছে যে আপনি সাধারণ নন। তোমার আত্মা পুরাতন এবং ঐশ্বরিক। জীবনের প্রতিটি অসুবিধা একটি বড় উদ্দেশ্য অংশ। ইউনিভার্স বলছে, তুমি যে সংগ্রাম করো না কেন, তারা অযথা নতুন রক্তচোষায় যেতে পারেনি। প্রতিটি ব্যথা, প্রতিটি টিয়ার, প্রতিটি টিয়ার আপনাকে এখন দাঁড়িয়ে থাকা স্পটটিতে নিয়ে এসেছে। এখন সময় এসেছে তোমার ভেতরের গোপন শক্তিকে চিনতে। ইউনিভার্সের এই বার্তাটি আপনাকেও বলেছে যে কিছু লোক আপনার জীবনে বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছে। কেউ তোমাকে ভেঙে ফেলেছে, কেউ তোমাকে শিখিয়েছে, কিন্তু সবাই তোমার আত্মাকে শক্তিশালী করে তুলেছে। এখন তোমার পথটা পরিষ্কারভাবে দেখতে হবে। আপনার ভেতরের আলো এতটাই প্রবল যে আপনি অন্যদের জীবনেও আলোর ছড়িয়ে দিতে পারেন। এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি শুধু নিজের জন্য নয়, এই পুরো মহাবিশ্বের শক্তির বাহক। ইউনিভার্সের গভীরতম বার্তা হল যে আপনি আপনার ভয় এবং সন্দেহ ছেড়ে চলে যান। আপনার পথে বাধা যাই হোক না কেন, তারা শুধু আপনার আত্মসম্মান গ্রহণ করছে। যখন আপনি আপনার হৃদয়ের সত্য কল শুনতে পান, তখন আপনি বাইরে থেকে বসে আছেন, আপনি আপনার সব প্রশ্নের উত্তর পাবেন। এখন নিজেকে প্রশ্ন করতে হবে যে আপনি এই গোপন বার্তাটি পুরোপুরি গ্রহণ করবেন কিনা। যদি হ্যাঁ হয়, তাহলে বুঝতে হবে যে আগামী দিনগুলোতে আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আসবে। ইউনিভার্স আপনাকে নির্দেশ করছে যে আপনি সবকিছু সত্য হৃদয় দিয়ে প্রার্থনা করছেন এবং আপনি ধাপে ধাপে উত্তর পেতে যাচ্ছেন। এই সংকেত শুধুমাত্র যারা সত্যির জন্য প্রস্তুত হয় পৌঁছেছে। এখন বিশ্বাস করার সময় নিজের উপর, তোমার আত্মা এবং ইউনিভার্সের শক্তিতে। এটা কাকতালীয় নয় যখন আপনি এই বার্তাটি শুনছেন। এটা মহাবিশ্ব থেকে পাঠানোর একটি বিশেষ সংকেত। তোমার ভেতরে আত্মার বিশুদ্ধতা এবং ঐশ্বরিকতা এই বার্তাটি নিজের কাছে আকর্ষণ করেছে। এখন সময় এসেছে, মহাবিশ্ব আপনার সাথে যোগাযোগ করছে। এটা আপনার গোপন বার্তা দিয়ে আপনাকে তথ্য দিচ্ছে। মহাবিশ্বের শক্তি আমাদের চারপাশে প্রবাহিত হচ্ছে, কিন্তু তারা শুধু বুঝতে পারে যে কে তার মন ও হৃদয় খুলে দেয়। মহাবিশ্ব আপনাকে বলছে যে মহাবিশ্বের প্রতিটি কণা আপনার উপস্থিতি আছে এবং আপনি এতে অন্তর্ভুক্ত। যখন আপনি আপনার ভেতরের শান্তি ও ভারসাম্য অর্জন করেন, তুমি অর্ধ সেবা। তারপর আপনি মহাবিশ্বের ভাষা বুঝতে শুরু করেন। তাদের জীবনে যা কিছু ঘটুক না কেন, তা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে ঘটছে।
প্রতিটি অভিজ্ঞতা সুন্দর বা দুঃখজনক কিনা, আপনাকে একটি নতুন শেখার এবং বোঝার সাথে সরবরাহ করে। এটা মহাবিশ্বের পথ তোমাকে বিকশিত করার। তুমি যে পথে গিয়েছ সে পথেই যাও। আজ ইউনিভার্স আপনাকে বলবে আপনার হৃদয়ে কি হয়েছে। কান্নার জন্য খুব সহথাকথিত। এখন সময় এসেছে মহাবিশ্ব আপনার জীবনে আপনাকে দেখছে। তুমি সব ঝামেলা অনুভব করছো। যতই কষ্ট পেয়েছি, হয়তো কেউ ভুগবে। তোমার চোখে যে অশ্রু এসেছে, এখন তোমার স্বপ্ন বুঝতে পদক্ষেপ নিতে হবে। আপনি নিজেকে কোন পরিস্থিতিতে দুর্বল বুঝতে হবে না, কারণ আপনি এখন সম্পূর্ণ সক্ষম। বন্ধুরা, এই সময়টা যখন আপনার জীবনে পরিবর্তন আসবে, আপনার কষ্টের যে কোন সমস্যায় ভুগছেন সব শেষ হয়ে যাবে। আধ্যাত্মিকভাবে উজ্জ্বল প্রেম এবং বিনোদন আপনার হৃদয়ে আরও বেশি প্রবল হবে। মানুষ তোমার জীবন দেখতে অনুপ্রাণিত হবে এবং তোমার কর্মের আলোচনা অনেক দূর থেকে অনেক দূরে থাকবে। মেজাজ এবং বন্দি ছাড়া স্বাধীনতা থেকে এগিয়ে যাওয়ার সময়। আগামী দিনে তোমার বিজয় এত বড় হবে যে বিশ্ব তাকে উপেক্ষা করবে না। হ্যাঁ, কিছু লোক আপনার জয় মেনে নেবে না, কিন্তু এটা তাদের দুর্বলতা, তোমার নয়। চিন্তা করুন কত দ্রুত সমস্যা আপনাকে আবদ্ধ করেছে। পিতা ঈশ্বরের অনুগ্রহ এখন যেমন তুমি প্রতিটি দিক থেকে আশীর্বাদ প্রবাহ ঘিরে আছে। আপনি সবসময় অন্যদের জন্য সুখ এবং ভালো চেয়েছেন এবং এখন সেই ভালটা আপনার কাছে ফিরে আসছে। তোমার জীবনে বৃষ্টি হবে। আমার প্রিয়, দেখো তুমি ধীরে ধীরে কিন্তু দ্রুত নড়বে। এই বার্তা শুধু শব্দ নয়, বরং ঐশ্বরিক ঘোষণা আপনার জীবনের জন্য। এখন কেউ আপনার স্বপ্নকে বুঝতে পারবে না। এই বছরটি আপনার জন্য বিশেষ, কারণ এতে তিনটি বড় পরিবর্তন আসবে যা আপনার জীবনের দিক পরিবর্তন করবে। আপনার ভেতরের বিশ্বাস এখন ক্ষমতায় পরিবর্তিত হচ্ছে এবং এই শক্তি আপনাকে উচ্চতায় নিয়ে যাবে যেখানে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। নতুন মানুষ তোমার জীবনে বন্ধু হিসেবে আসবে। তারা আপনাকে আপনার যাত্রায় ধাপে ধাপে নিয়ে যাবে এবং আপনি দেখতে পাবেন আপনার লক্ষ্য এখন আগের চেয়ে অনেক কাছাকাছি। আপনার স্বপ্নের পথ এখন কঠিন কিন্তু সহজ এবং পরিষ্কার হয়ে গেছে। তুমি তোমার স্বপ্নকে আরামের মতো করে পাবে যেন সে সবসময় তোমার নিজের মতো করে থাকে। অনুভব করো, তোমার সাথে একটা অসাধারণ অতি প্রাকৃতিক শক্তি চলছে। এই ক্ষমতা তোমাকে পড়তে দেবে না। এই শক্তিটি আপনাকে আটকে রাখবে এবং আপনাকে কেউ আপনাকে সরাতে পারবে না যেখানে আপনাকে নিয়ে যাবে। এই যাত্রা শুধু তোমার নয়, ঈশ্বরের পরিকল্পনা, এবং যখন পরিকল্পনা ঈশ্বরের বিজয়, তখন প্রতিটি পদক্ষেপ নিশ্চিত। আমার প্রিয়, এটা কাকতালীয় নয়, কিন্তু আমি নিজেই এই বার্তাটি আজ আপনার কাছে পৌঁছে দিয়েছি। আমি চাই তুমি তোমার ক্ষমতাটা চিনতে পারো।
আপনার ক্ষমতা বুঝতে এবং আপনার ভেতরে লুকানো সম্পদ খুঁজে বের করুন। এখন পর্যন্ত যে প্রশ্নগুলোই মাথায় রেখেছ, যার উত্তরগুলো আজ কোথাও পাওয়া যায়নি, সব উত্তরই তোমার কাছে আসবে। আপনার জীবনে অনেক কিছু আছে যা আপনি এখনও বুঝতে পারেন না বা কল্পনাও করতে পারেন না, কিন্তু এখন সময় এসেছে তারা সবাই একের পর এক অনিচ্ছাকৃত জীবন উপভোগ করতে শুরু করেছে। তোমার চিন্তায় আমার প্রিয় আর বিভ্রান্তিকর ভয় পেও না, কারণ পিতা ঈশ্বর নিজেই তোমার আশীর্বাদ করার দরজা খুলে দিচ্ছেন। তোমার কাজ সবসময় চতুর। তুমি কাউকে নিন্দা করনি, আর সেজন্যই এখন তোমার শত্রুরা ধীরে ধীরে পিছু হটছে। সেই সময় খুব কাছাকাছি যখন আপনি প্রচুর আশীর্বাদ এবং অগণিত সাফল্য পাবেন। তোমার ভাগ্য পরিবর্তন হবে। তোমার ভাগ্য নতুন পথে এগোচ্ছে। সাবধানে শুনুন। আগামী তিন দিনের মধ্যে আপনার জীবনে একটি অত্যন্ত সুন্দর ও পবিত্র ঘটনা ঘটবে। তোমার স্বপ্নের সত্য হওয়ার সময় এসেছে। এখন সময় এসেছে যে ঈশ্বর আপনার উপর ক্রমাগত বৃষ্টিপাত করেছেন। তোমার পূর্বপুরুষদের একজন শুধু এই পৃথিবীতে তোমাকে আশীর্বাদ করতে এসেছে। গত তিন দিন ধরে সে আপনাকে লক্ষণ পাঠানোর চেষ্টা করছে যাতে আপনি তাদের অসম্পূর্ণ জিনিস শুনতে পারেন এবং তারা যে আশীর্বাদ দিয়েছেন তা পেতে পারেন। শুধু মন শান্ত করো। আপনার চিন্তাধারা স্থির করুন, কারণ আপনি ভেতর থেকে ও ভেতর থেকে ঐশ্বরিক শক্তি অনুভব করতে পারবেন। এজন্য পবিত্র আত্মা আর সূক্ষ্ম শক্তি তোমাকে স্পর্শ করতে চায়, তোমাকে ধরতে এবং অগণিত আশীর্বাদ দিতে চাই। ভয় পেও না, কারণ তোমার পিতার অনুগ্রহে তোমার জীবনের উপর অনেক বেশি বৃষ্টিপাত হয়েছে। তোমার জীবনটা ভালো, বিশুদ্ধা। আর এখন সেই সময় আসছে যখন আপনি খুব উপভোগ্য বোধ করবেন। তোমার ভাগ্য পালাচ্ছে, তোমার স্বপ্নগুলো উপলব্ধি করছে। আর যে এলাকাগুলো নিয়ে আপনি কখনো ভাববেন না, সেখানেও অসাধারণ সাফল্য পাবেন। আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ ক্রমাগত আপনার সাথে এবং ভবিষ্যতেও ঐশ্বরিক শক্তি আপনার জীবনে আসবে এবং আপনাকে আরও আশীর্বাদ দেবে। দেখো তোমার সামনে পথটা কিভাবে খুলবে। প্রতিটি স্বপ্ন এক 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 করে বাস্তবতার মধ্যে পরিবর্তিত হচ্ছে। এখন আপনার মনের প্রতিটি উল্টো প্রশ্ন সঠিক উত্তর পেয়েছে। এই সময় আপনি আপনার চোখ দিয়ে দেখতে কিভাবে আপনার ভাগ্য একটি নতুন ফর্ম গ্রহণ করা হয়। শুধু অপেক্ষা করুন, কারণ এখন থেকে মাত্র তিন দিন বাকি আছে। এরপরে আপনি সেই বোন খুঁজে পাবেন যা আপনি কখনো স্বপ্নের কথা ভাবেননি। তুমি চিন্তিত কেন? কেন তুমি তোমার হৃদয়ে অস্থিরতা জাগিয়ে তুলছ?
কোন বাধা নেই, প্রতারণা নেই এবং কোন টানেল অবশিষ্ট নেই। তোমার সব প্রশ্নেরই সমাধান হয়ে গেছে। তোমার সব ভয় এখন শেষ হয়ে গেছে। এখন কোন শত্রু তোমাকে থামাবে না, কিন্তু তোমার প্রতিপক্ষরা যা ছিল এখন তোমার ভক্তরা হবে। সাহায্য করুন এবং প্রতিটি দিক আপনার সাথে যোগ দিন। মনে রেখো, তুমি স্পেশাল, তুমি অনন্য এবং তোমার জীবন এখন সারা বিশ্ব দেখতে পাবে উজ্জ্বলতা পেতে যাচ্ছে। আমার প্রিয়, এখন এটা প্রমাণ করতে হবে না। তোমার ভাগ্য বদলে যাচ্ছে। তোমার ভাগ্য নতুন পথে এগোচ্ছে। এখন আপনি আপনার করা সেরা কর্মের ফল দেখতে পাবেন। ঈশ্বরের অনুগ্রহ এমনই ছিল যেন তুমি এই সময়ে কল্পনাও করতে পারনি। আপনি শুধু ভাগ্যবানই পাবেন না, কিন্তু ঐশ্বরিক আশীর্বাদ যে কেউ চিন্তা করতে পারত না। এখন ভাবো না, আমি আমার কাছে তোমার কষ্ট আর বাধা শেষ করে দিয়েছি। আপনার কঠোর প্রচেষ্টা এবং উৎসর্গীকরণের জায়গাটি আপনার সেরা কর্মের ফলাফল। এখন আপনাকে ক্লান্ত হতে হবে না, থামবেন না, কারণ আপনার পথ এমনকি উজ্জ্বল হতে যাচ্ছে। ধন্যবাদ।